যে হচ্ছে আমি ওদেরকে এখন লাইভে তাও বলতে হচ্ছে পার্সোনাল সময়ের জন্য রুমে পাঠাইতাম আমি।
নিজের পায়ে কুড়াল মারছো তুমি নিজে, পাগলও না নিজের বুঝটা বুঝে। তুমি সতীন দেখে আসছো এবং সতীনের কথাই তুমি বিয়ে করে আসছো, এটাই সবচেয়ে বড় কথা। তুমি সতীনের কথা বিয়ে করে আসছো না, এটা আমরা সবাই জানি।
না, ও তো বললো আমার কথা আসলো, আহাদের কথা আসলো, তাহলে কেন কেন আহাদের কথা তো এসে আমাদের সংসারটা নষ্ট করবে?
তাহলে আহাদ ভাইয়ের কথা আসলে অবশ্য আহাদ ভাই তোমার ভালোবাসা আনছে।
হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা সবাই? আমি আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর অনেকগুলো তথ্য রয়েছে আজকের এই ভিডিওর মধ্যে, তাই অনুরোধ করব না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। দর্শক, ভিডিওর শুরুতে আংশিক কিছু অংশ বিশেষ আপনাদেরকে আমি দেখিয়েছি এবং বিস্তারিত ভিডিওটি কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে দেখাবো। বিস্তারিত ভিডিও দেখানোর আগে আপনাদের নিকট অনুরোধ, আপনি যদি চ্যানেলে নতুন হন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে এরকম লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। চলুন কথা না বাড়িয়ে বিস্তারিত ভিডিও দেখে নিই, তারপর ভিডিওর শেষে আলাপ আলোচনা করবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকার চেষ্টা করুন।
আমার হাজবেন্ডের প্রবলেম ওটা আমারও প্রবলেম আমি মনে করি, সেটা আমার হাজবেন্ড আমার সতীনেরও যদি প্রবলেম সেটাও আমারই প্রবলেম আমি মনে করি। তো আমাদের দুইটা বাচ্চা, ওদের খরচ দেখা, আয়াসও আমাদের, দূরে থাকলে নানু বাসায় থাকলে কি হয়েছে তাও আমাদেরই। তো এই জন্য হচ্ছে আমাকে বসে থাকলে চলবে না ভাই, আমি একটা দায়িত্ববান। আসলে প্রত্যেকটা পরিবারের বড় সন্তান মনে হয় একটু আল্লাহ ওদেরকে দায়িত্ববানই বানায় পৃথিবীতে পাঠায়, যেটা আমি মনে করি। ছোটগুলা অনেক ফাইজলামি করে, বাট বড়গুলা <laughs> নেহা কেমনে লুক দিল দেহ, হ্যাঁ যেটা সত্য কথা। তুমি তোমার বড় বোনের কাছে, তোমার বড় বোন তোমার কাছে না, বড়গুলা একটু দায়িত্ববানই হয়।
যাই হোক,
তো এই জন্য না শুধু পরিবার, আমি সবার ক্ষেত্রেই ওই দায়িত্বটা সবসময় আমার চলে আসে যে আমি এখন অসুস্থ, হ্যাঁ তাহলে অসুস্থ, আমি এখন আহাদকে বলবো তুমি সবকিছু করো, এই লোন মন কেমনে তুমি দিবা, তোমার সাবজেক্ট প্রমোশন করবো না, ভাই আমি সেটা পারবো না বসে থাকতে চুপ করে।
বড় রাজা না বড়দের কি দায়িত্ব?
সো আমার এগুলো করতে হবে, মানুষ যাই বলুক না কেন, যেটাই করুক না কেন, আমার কাজ আমাকে করতে হবে। আর তারাও তো আমাকে টাকা দিচ্ছে এমনি এমনি না, তাই না, প্রমোশনের। সো তাদেরও লাভ দরকার, ঈদের আগে অনেক প্রমোশন করে দিতে হবে। কালকে থেকে তোমরা রেগুলার ভ্লগ পাবা, সব ভিডিও পাবা, রিলস পাবা, সব পাবা। সবাই আমাদের জন্য দোয়া করো। আর একটা গুড নিউজ আছে, আমাদের পেজে যে প্রবলেম গুলো চলতেছে, অনেক ক্লাস 3 মাস যাবত আমাদের যে পেমেন্ট আটকে আছে, সবকিছু ঠিক হয়ে যাবে ভেরি সুন ইনশাল্লাহ। আমরা যেটা জানতে পারছি যে আমাদের কাজ করতেছে সে জানাইছে, তো ঠিক হলে আমি তোমাদেরকে অবশ্যই গুড নিউজটা জানাই দিব। আর এখন এটাই বলতেছি, ভাবে আড্ডা দিলে দিক, আমি এখন বাসায় যাবো, বাকি তেল মাথায় দিয়ে চুল বেঁধে তারপর হচ্ছে কাজ বাজ করতে হবে, অনেক কিছু এডিটিং করতে হবে, এগুলো তো আমি করি। যাই হোক, তো তোমরা সবাই ভালো থাকো।
হ্যাঁ, আর এতক্ষণ যা বলছি না বলছি আল্লাহ আকিব ভাবির সুবুদ্ধি দান করুন। লাস্ট আমি এইটুকুই, লাস্ট এইটুকুই বলি।
আমি তো তোমাদের বলছি ভাবি, সবাই যদি বুঝতো, চলো তুমি কিছু বলো না, আমার নামে কিছু বলো, তোমাকে সে এই কমেন্ট গুলো করে। ও এখন ওর মধ্যে নাই, ও এখন কি যে এখন বুঝতে পারছে ও আমাদের ছাড়া ভালো থাকতে পারবে না।
এটাই
একটা পোস্ট দিলেই কি মানুষের আমাদের 2 বছর সম্পর্ক মিথ্যা হয়ে যাবে?
আল্লাহ তোমার এই জন্যই বলছি সম্পর্কটা নষ্ট হয়ে যায়
এই 2 বছর আহাদ কি ওর পোস্টে লিখছে? আমি কি যে পোস্টটা দিছিলাম আমি কি লিখছি যে আমি আহাদের আখির সাথে আমার সম্পর্ক খারাপ ছিল, বা আখি কি লিখছে কোথাও যে আমার সাথে সম্পর্ক খারাপ ছিল? কখনোই ছিল না। আমার সাথে আখির সাথে কখনোই সম্পর্ক খারাপ ছিল না। সবসময় এটা ভিডিওতে বলছি আখির আর আহাদের সম্পর্ক খারাপ, ওদের অনেক ঝগড়া হয়, যার জন্য আহাদেরও দোষ আছে আখিরও দোষ আছে, যেটা আমি সতীন দেখে বলতেছি না।
না। তোমার নামে দুইটা বলছে, একটা বলছে তুমি বলো তুই আমার স্বামীকে মানসিক প্রেশার this কেন,
এটা তো আমি এই লাস্টে বলছি এখন।
ওইটা বলছে।
হ্যাঁ, এটা আমি কেন বলবো না? আমি তো বলি না আমি বলবো না, আমি বলি না, আমি বলছি, কারণ এই
আরেকটা বলছে তুমি তাকে বলেছো আলাদা ফ্ল্যাটে চলে যেতে।
আমি বলিনি, আমি আলাদা ফ্ল্যাটে থাকার কথা বলিনি। সে আলাদা হইতে চাইছে, সে আলাদা হওয়ার জন্য তার বান্ধবীর বাসায় চলে গেছে, তার বান্ধবীও সেটা জানে, তার মা বাবাও জানে। তার মা বাবা আমাকে বলছে তুমি বড় বউ। আমি বলি আব্বু আম্মু কমেন্ট করুক বা রিয়ারে কমেন্ট করতে বলো এটা মিথ্যা কিনা, রিয়াও জানে যে তুমি বড় বউ, তুমি যদি বলো আখি একসাথে থাকতে বাধ্য, কারণ আখি জেনে আসছে। আমাকে আলাদা রুমে নিয়ে এইভাবে বলছে তুমি আখিকে একটা থাপ্পড় মেরে বুঝাও যাতে আখি আলাদা না হয়, এই সংসারটা ভাঙো না, তোমাদের একসাথেই সুন্দর লাগে। আখি আব্বু আম্মু এটা আমাকে বলছে। আমি তো বলতেছি মিথ্যা হলে বলো পোস্ট দিয়ে দিক, সমস্যা কি, বা রিয়া কমেন্ট করুক, আমি তো জানি রিয়াও লাইভটা দেখতেছে, রিয়াও ছিল বাসায়।
আর তুমি বললে কি হবে ভাবি, আমার বাদ দিতে গেছে না, তুমিও বাদ দাও।
আমার কাছে কোনো মিথ্যা নাই ভাই, যা সত্য তাই। হ্যাঁ
আহাদ ভাই কি বললো, সে কোনো কমেন্টের উত্তর না দিয়ে জিয়াদের কমেন্টের উত্তর দিচ্ছে।
সেটাই। আচ্ছা থাক বাদ দাও, এটাই বুঝো। আমি তো বললাম না, এখন ফ্রাস্ট্রেশনে পোস্ট দিচ্ছে, কমেন্ট করতেছে, আর ওই পোস্ট সম্পূর্ণ পড়ছে কিনা দেওয়ার আগে এটা আমি শিওর না, কারণ ও জীবনে এত বড় পোস্ট জীবনে আখি লেখে নাই ভাই, আমি বলবো
সবচেয়ে বড় কথা কি জানো আখি ভাবি, তোমার উদ্দেশ্যে তুমি আমাকে যত বাজে কথা বলছো, আমি তোমার উদ্দেশ্যে একটা কথা বলি, এই যে আশেপাশে চামচিকাদের উস্কানিতে যে কাজগুলা করতেছো, এটার জন্য তুমি পরে ভুগবা, পরে ভুগবা। আমি তোমার জন্য এইটুকু বলবো, তুমি আমাকে হয়তো বাজে কমেন্ট করছো, বাজে ভাবে লিখছো, আমি মনে আঘাত পাইছি, সেটা বাদ দিলাম আমি, কিন্তু হ্যাঁ রাগের বয়স আমি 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 কষ্ট পাইছি, আমি বাদ দিলাম।
সেটা ও জানে। মানুষ আগের বয়সে অনেক কিছু বলে, হুট করে মাথা গরম হয়ে গেলে অনেক কিছু বলে।
কিন্তু তুমি যে কাজ, আমি নিজে এসে লাইভে বলতেছি, তুমি নিজের পায়ে কুড়াল মারছো। তুমি ভালো করে জানো তোমার ফ্যামিলির বা তোমার কতটুকু অ্যাবিলিটি আছে, কি আছে না আছে, এটা আমি নাই বললাম। তাহলে তুমি সবকিছু
অ্যাবিলিটির কথা দেখে ভাবি, কারণ কি শোনো, আজকে যে ফকির সে কালকে রাজা হতে পারে, কালকে যে রাজা আজকে
না, সেটা বড় কথা না ভাই, না আমি তুমি বোঝো নাই তোমার ছেলেটা কিভাবে বড় হয়েছে, এখন তুমি কিভাবে বড় করবা।
সম্পর্কটা।
তুমি যে রাগ করে চলে গেছো, আহাদ ভাই তো খেপে গেছে, একটা হাজবেন্ডকে এভাবে খেপানো কি উচিত? উচিত? তাহলে তুমি কি ভালোবাসলা বাইরে যে ভাই তোমার উপরে এত রাগ যে তোমাকে আনবে না বলে, কিভাবে বলে?
আপু আমি একটু লাইভে আছি, ফ্রি হয়ে কথা বলবো।
তাহলে তোমার জন্য আমি এইটুকুই বলবো, নিজের পায়ে কুড়াল মারছো তুমি নিজে, পাগলও না নিজের বুঝটা বুঝে। তুমি সতীন দেখে আসছো এবং সতীনের কথাই তুমি বিয়ে করে আসছো, এটাই সবচেয়ে বড় কথা। তুমি সতীনের কথাই বিয়ে করে আসছো না, এটা আমরা সবাই জানি।
না, ও তো বললো আমার কথা আসলো না, আহাদের কথা আসলো, তাহলে কেন কেন আহাদের কথা মতো এসে আমাদের সংসারটা নষ্ট করে দিয়েছে।
তাহলে আহাদ ভাইয়ের কথা আসলে অবশ্যই আহাদ ভাই তোমার ভালোবাসা আনছে, তাইলে আবার তুমি কেন কমপ্লেন করতেছো ভাই তোমার ভালোবাসে না?
হ্যাঁ, আমার কথা তো সেটাই। তোটা যদি আহাদ আমার অমতে যে বিয়ে করে থাকে, তার মানে অবশ্যই ভালোবেসে বিয়ে করছে, তাহলে সেই ভালোবাসাটা নষ্ট হলো কেন?
তাইলে কেন কমেন্ট, কেন তুমি কমপ্লেন করতেছো?
আচ্ছা, আমি জাস্ট একটা পয়েন্টে ক্লিয়ার করি যে আমি ওকে কেন বলছি যে তুই আহাদকে মানসিক চাপ দেস, কারণ এখন বর্তমানে আমাদের পেজের প্রবলেম 3 মাস ধরে চলতেছে। আর আমাদের এই যে দেনা পাওনাটা যেটা আছে একটা গাড়ির জন্য, এটা জায়গায় জায়গায় না যে বুঝতেছো যে ফুটানি করছে সেই জন্য গাড়ি তিশার কথায় আহাদ কিনে নাই, আখির কথায় আহাদ কিনে নাই, আহাদের প্রয়োজন হয়েছে, আহাদের মনে হয়েছে আহাদ গাড়ি কিনছে, এটা ওর ব্যাপার। তো এই জন্য হচ্ছে লোনটা আমাদের আছে, গাড়ি আমাদের লোনে কেনা। তো এখানে তোমার মনে করো যে যে টাকাটা আছে এই টেনশনে আহাদ বাঁচতেছে না যে পেজে প্রবলেম হচ্ছে, ও পেজে প্রবলেম ঠিক হচ্ছে না, 3 মাস হয়ে গেছে তাও পেজে প্রবলেম, বুঝতেছো? তো এই জন্য এর মধ্যে আবার আখি প্রতিদিন একই কথা আহাদকে বলে তুমি আমাকে ভালোবাসো না, তুমি আমাকে, যতই আহাদ পরিবর্তন হোক না কেন। আচ্ছা একটা কথা তো বুঝতে হবে, আহাদ আমার কথা বিয়ে করছে, ভালোবেসে না। আর এটা বলেও নিছে যে তিশার মতো কোনোদিন ভালোবাসতে পারবো, তাও আমি যথেষ্ট চেষ্টা করছি ইকুয়ালিটি রাখার ভাই, তাও আমি তো আর জামাইয়ের ভালোবাসা দিতে পারবো না, পারবো আমি যথেষ্ট আমার সাইড থেকে যতটুকু ভালোবাসা দরকার আখিকে আমি ভালোবাসছি, কিন্তু জামাইয়ের ভালোবাসাটা আমি দেওয়ানোর চেষ্টা করছি। আখি নিজে কতগুলো ভিডিওতে তোমাদের বলছে যে হচ্ছে আমি ওদেরকে এখন লাইভে তাও বলতে হচ্ছে পার্সোনাল সময়ের জন্য রুমে পাঠাইতাম, আমি তো তোমার সাথে সেই রুমে এই বাসায় আড্ডা দিতাম, বলতো ভাবি কই।
আরে আমার সামনে তো ভাই আমি তো সবকিছু প্রমাণ জানি।
তো এটা মনে করো শুধু এখন না, এটা বিয়ের পর থেকেই এটা হয়ে আসতেছে, নাহলে তোমাদের বাচ্চাটা কই থেকে আসলো ভাই?
তুমি নিজে ভাবিরে বলছো, আকি ভাবিরে বলছো যে একটু সাজুগুজু করে থাক, সাজুগুজু করে থাক, জামাই কেমনে এমনি পছন্দ করে, তুই দেখোস না আমি কিভাবে চলি এভাবে চল।
হ্যাঁ আমি এটা বলছি, হ্যাঁ ভাই এমনও হয়েছে, অনেকদিন করছি, আমরা বাইরে থেকে ঘুরে আসছি, ধরো শাড়ি পরে, আখিরাও আমি শাড়ি পরতে বলছি, কারণ আখিদের প্রচুর শাড়ি পরা পছন্দ, আমি ওরা এই জন্য আখিরে শাড়ি পরা অভ্যাস আমি করাইছি যে শাড়ি পরা আহাদের এটা পছন্দ। তো বাইরে থেকে আসছি, আমি বললাম আখি চেঞ্জ করিস না, থাক আমি বাইরে যাচ্ছি, তোরা একটু রুমে পার্সোনাল টাইম স্পেন্ড কর, ভালো লাগবে। আমি নিজে আখি বলুক পারলে, ও তো লাইভে আছে, বললে কমেন্ট করুক এটা মিথ্যা, আমি এটা বলি নাই, বা আমি কখনো কি এটা বলি নাই যে তুই সুন্দর করে সাজ বা একটু সুন্দরভাবে নিজেকে প্রেজেন্টেবল কর যাতে আহাদের ভালো লাগে। ও কিরকম আসছিল আমাদের ব্লগে শুরুতে দেখলেই বুঝতে পারবা এখন ওর লাইফস্টাইল কেমন ছিল আমাদের কাছে যতদিন ছিল। তো এটা আমার নতুন করে বলার কিছু নাই, ও সবকিছুই আমি বলছি আর ও সেটা শুনছেও। আমি ওকে বলতাম ড্রেস আপ ঠিক করতে, ও চেষ্টা করতো, ও করতো, কিন্তু ওদের দুইজনের বনিবনা হইতো, ঠিক আছে, দুইজনের বনিবনা হইতো না। কারণ আখি যে কাজটা বারবারই করতো, বাসা থেকে বের হয়ে চলে যাওয়া, জোর হয়ে বান্ধবীর বাসায় যাওয়া, অমুক জায়গায় যাওয়া, তমুক জায়গায় যাওয়া, নিজের বাসায় যেত না, এখানে আমার বাসায় যেত না।
প্রিয় দর্শক, আমি মনে করি ইতিমধ্যে আপনি সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি দেখে নিয়েছেন। কেমন লেগেছে আপনার কাছে সেটি কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনি যদি চ্যানেলে নতুন হন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে এরকম লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।